হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং হাসি খুশি আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি গিয়েছিলাম আমার কাকার বাড়ি। আমার কাকার বাড়ি হচ্ছে বীরসিংহ গ্রাম। বীরসিংহ গ্রাম নিশ্চয়ই তোমরা সবাই নাম শুনেছো, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান। আমরা কাকার বাড়ি থেকে দেখা করি বিদ্যাসাগরের স্মৃতি মন্দির, অর্থাৎ ওনার যেখানে জন্মস্থান ওই জায়গাটা আমরা গিয়েছিলাম ঘুরতে। কিছুদিন আগেই আমার সেজো দিদি আর জামাইবাবু এসেছিলো, ওরাই কাকা আর কাকিমার সাথে দেখা করতে গিয়েছিল, আমাকেও নিয়ে গিয়েছিল ওদের সাথে। তাই ভালোই হলো, সবাই মিলে একটু ঘোরাও হয়ে গেল আর বিদ্যাসাগরের জন্মস্থানটা আরও একবার আমরা সবাই মিলে ঘুরে নিলাম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি কাকার বাড়ি। এখানে বোন, ভাই আর কাকিমা আছে, আর ওরা পুরো অবাক হয়ে গেছে হঠাৎ করে আমাদেরকে দেখে। তো ভাবছি কি আমরা হঠাৎ করে চলে এলাম, তো ওরা মানে খুবই আনন্দিত হয়ে গেছে যে আর কিছু মুখে বলতে পারছে না। তো দেখো বোন পুরো ওর হাসিটা দেখেই বোঝা যাচ্ছে ও কতটা খুশি আমাদেরকে দেখে। তো আমরা কাকার বাড়ি থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, কারণ এখানে বিদ্যাসাগরের স্মৃতি মন্দির ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই বন্ধ হয়ে যায়। তো তখন পৌনে ছটা বেজে গিয়েছিলো। আমরা দেরি না করে ঝটপট একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম বিদ্যাসাগরের স্মৃতি মন্দিরের উদ্দেশ্যে। কাকার বাড়ি থেকে বিদ্যাসাগরের স্মৃতি মন্দির মাত্র দু তিন মিনিটের হাঁটা রাস্তা। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, গল্প করতে করতে, চারপাশটা দেখতে দেখতেই খুব সুন্দর একটা পরিবেশ, সত্যি মন ভালো করা পরিবেশ। এখানে আপনারা যদি একবার আসেন সত্যি আপনাদের মন ভালো হয়ে যাবে, চারপাশটা এতটাই সুন্দর। এখন ক্যামেরা করছে আমার বোন, এটা না বললেই নয়, কারণ আমার বোনের সঙ্গে যখনই দেখা হোক, যতক্ষণের জন্যই দেখা হোক না কেন, ততক্ষণই আমার ফোনটা ওর অলিখিত অধিকার। ও মনে করে ওটা ওরই ফোন, ও আমার কল রিসিভ করে, আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করে। তো যখন একদম ফোনটা সুইচ অফ হয়ে যায় তখনই আমি আমার হাতে ফোনটা পাই। আমি কিছু বলি না, কারণ এক দুদিনের ব্যাপার, ও যা করছে করুক, মাঝে মাঝে একটু বকেও দিই অবশ্য। তো কথা বলতে বলতে পৌঁছে গেছি বিদ্যাসাগরের স্মৃতি মন্দিরে। ভেতরে যাবার আগেই রাস্তায় একটা নকশা চোখে পড়লো, যেটা সত্যিই খুব সুন্দর দেখতে। তো চলুন এবার যাওয়া যাক ভেতরে। তো এখানে প্রথমেই লেখা আছে জুতো খুলিয়া প্রবেশ করুন। তো আমরা সবাই জুতো খুলেই প্রবেশ করেছি এবং এখানে এরকম দুপাশে কি সুন্দর করে বিদ্যাসাগরের নানান লেখা, ওনার জন্ম, মৃত্যু, ওনার বিবাহ, ওনার পুরো জীবনে উনি যা যা লিখেছেন, যা যা কাজ করেছেন, সমস্ত কিছু খুব সুন্দরভাবে দুপাশে কিন্তু লেখা আছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুপাশে কি সুন্দর করে লেখা রয়েছে। আর এরকম ছোট্ট ছোট্ট কুটিরের মতন ঘর করা রয়েছে পাঁচটা ছটা, যেটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর ওর ভেতরে একটু পরে তোমাদেরকে নিয়ে যাব। এখানে আসলে সত্যি মনটা এত ভালো হয়ে যায়, কারণ এখানে পরিবেশটা খুব সুন্দর। আমি অনেক ছোটোবেলা থেকে অনেকবার এখানে এসেছি, কিন্তু আমি যখনই এসেছি কখনোই এখানে আমি ফাঁকা দেখিনি, সবসময় দেখেছি লোক আছে। কিন্তু জায়গাটা এতই সুন্দর যে যতবারই এসেছি ততবারই যেন আমার মনটা ভালো হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা। যদি একটু সন্ধে সন্ধে হয়ে আসছে, বেশিক্ষণ সময় আমাদের হাতে ছিল না, তাই খুব তাড়াতাড়ি সবটা আমাদেরকে ঘুরতে হবে। আর দেখো এখানে বিদ্যাসাগরের মূর্তিটা সত্যিই কি সুন্দর দেখতে লাগছে।
আমরা এখানে এসেছি আর সেলফি নেব না সেটা কি করে হতে পারে। তো দেখো আমরা সেলফি তুলতে এখন ব্যস্ত হয়ে পড়েছি। কিছুক্ষণ আমাদের হাতে টাইম ছিল, সেই জন্য আমরা ভাবলাম চলো এবার এখানে সেলফি নিয়ে নেওয়া যাক। আর দেখো পেছনেও কত লোক, আমি বলেছিলাম না যে এখানে কখনোই ফাঁকা থাকে না, তো সেই জন্য আমরা একবার এদিকে একবার ওদিক করে সেলফি তুলছিলাম। আর একজনকে তো সেলফিতে নেওয়াই হয়নি, এই যে আমাদের ম্যাডাম, আমার বোন, তো ও ভাবছে ওকে কেন নেওয়া হলো না, তো এরকম করছে এখন ক্যামেরা দেখে। আর যখন ভাবছে ওকে আমি ক্যামেরাতে দেখাচ্ছি তখন দেখুন কীরকমভাবে হাসছে। ওর সাথে আমরা এরকম সব সময় ওকে রাগাতে থাকি। এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেখানে ভূমিষ্ঠ হয়েছিলেন সেই স্থান, যেটাকে খুব সুন্দরভাবে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এখানে এসেও অনেকে ছবি তোলেন। এই জায়গাটা সত্যিই খুবই একটি পবিত্র স্থান। তো এবার আমরা ঢুকবো মূল যে স্মৃতি মন্দির সেখানে। তো চলো সেই মূল স্মৃতি মন্দিরে তোমাদেরকে নিয়ে যাওয়া যাক। তার আগে আরও একবার ভালো করে তোমাদেরকে চারপাশটা দেখিয়ে দিই। এবার দেখো আমরা মূল যে স্মৃতি মন্দির ভেতরে যাচ্ছি, তার আগেও দেখো কি সুন্দর ওয়াল পেন্টিং করা রয়েছে। পেন্টিংগুলো সত্যিই খুব সুন্দর। বিদ্যাসাগরের জীবনের নানান সময় নানান কাজ যে উনি করেছিলেন সেগুলোই পেন্টিংয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উদ্দেশ্য করে মাইকেল মধুসূদন দত্ত যা লিখেছিলেন সেগুলো লেখা রয়েছে। এখানে কিছু পেপার কাটিং রয়েছে, যেখানে একটা কোলাজ মতো বানানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আমি যতবারই আসি এখানে নতুন নতুন কিছু না কিছু সংযোগ দেখতে পাই, যেগুলো দেখে আমার সত্যিই খুব ভালো লাগে এবং কিছু নতুনত্ব প্রতিবারই আমি খুঁজে পাই। ঢুকতেই বাঁদিকে সবথেকে যেটা চোখে পড়লো এবং যেখানে ক্যামেরাটা এবং আমার চোখ দুটোই আটকে গেল সেটা হচ্ছে বর্ণপরিচয়। সত্যি বর্ণপরিচয় কি সুন্দরভাবে এখনও রাখা রয়েছে সেটা দেখলেই ভালো লাগে। আর এখানে সেই সময়কার বীরসিংহ থেকে কলকাতা যাবার রাস্তার একটা ম্যাপ আঁকা ছিল। এখানে নানান রকম মাটি খোদাই করে মূর্তি ছিল, বিদ্যাসাগরের অনেক বই ছিল, বিদ্যাসাগরের অনেক ছবি ছিল যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে বিদ্যাসাগরের ব্যবহৃত কৃত্রিম দাঁত রাখা আছে, ওনার কিছু সেই সময়কার ব্যবহৃত কিছু ফলও, কিছু হাতের লেখা এইসব রাখা আছে, যেগুলো সত্যিই দেখতে দেখতে আমরা আশ্চর্য হয়ে যাচ্ছিলাম। স্মৃতি মন্দিরে আমরা আসার সময়ই দুই দিকে দুটো বাড়ি দেখিয়েছিলাম, যেটা মাটির বাড়ির মতন করে তৈরি করা ছিল। তো তারই একটা বাড়িতে আমরা ঢুকেছিলাম এবং এখানে আসার পরে আমরা দেখলাম কি সুন্দর করে বিদ্যাসাগরের জীবনের নানান ঘটনা এখানে বর্ণনা করা হয়েছে। সত্যি আমরা দেখছিলাম আর ভাবছিলাম কি সুন্দর করে এগুলো তৈরি করা হয়েছে। আর এই যে সাঁতার দিয়ে নদী পার হয়ে মায়ের কাছে আসা আমরা গল্প শুনেছিলাম, সেটা যেন এখানে কি সুন্দর করে দেখানো হয়েছে।
আর এটা হচ্ছে সেই কুয়ো যেটা বিদ্যাসাগরের সময় থেকেই ছিল, এখন এটাকে নতুন করে পাথর দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে আবার নতুন করে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল এবং এখানে তো এখন গেট বন্ধ করে দেবে, তাই আমরা ভাবলাম এবার আমাদেরকে বাড়ির দিকে এগোতে হবে। বোন আর ভাইয়ের তো খুব মন খারাপ আমরা চলে আসবো শুনে, তাই ওদেরকেও কাকা কাকিমার পারমিশন নিয়ে আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছিলাম সেদিনে। ভিডিওটার বড় করে নিয়ে এখানেই শেষ করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।